জয় মা কৃষ্ণকালী মায়ের জয়। তো আমার জীবনে মা কৃষ্ণকালী অনেক অনেক পরিবর্তন নিয়ে এসেছে। জানি আমি যে সমস্যায় আছি সে সমস্যা থেকেও বেরিয়ে যাব। তো ওই যে দেখলে মায়ের গলার হার আমি এখনও টাঙিয়ে রেখেছি আমার ঘরে। আবার কবে মায়ের মন্দির যেতে পারবো জানি না। জীবনটাই যেন ছিল, ভিতরে কিন্তু কোনো প্রাণ ছিল না। কিন্তু মায়ের দয়ায় দেখো এখন সেই প্রাণটা কিছুটা হলেও ফিরে পেয়েছি, যার জন্য আবার নতুন করে ব্লগ করা শুরু করেছি। সব কিছুই ভুলে গেছিলাম, না হাসতে ইচ্ছা করতো না কোনো কিছু, মানে কোনো রকমে যেন বেঁচেছিলাম। এখনও সেটাই আছি, পুরোপুরি চিন্তামুক্ত হইনি। তবে জানি মায়ের দয়া যখন পেয়েছি, মা ঠিক আমাদের এই বিপদ থেকে বার করবে। জানো তো, যখন মানুষ সব কিছু হারিয়ে ফেলে তখন ঈশ্বরের প্রতি ভরসা, বিশ্বাস সব কিছু বেড়ে যায়। আর ঈশ্বরের উপর বিশ্বাস করেই বেঁচে আছি এখনও। নাহলে আমরা যে পরিস্থিতিতে আছি না, বেঁচে থাকার কথা না। কিন্তু দেখো মা বাঁচিয়ে ঠিক রেখেছে। তো হঠাৎ একদিন ঝড়ের মতো আমাদের জীবনে এই সমস্যাগুলো চলে এসেছে। হয়তো নিজেদের ভুলের কারণেই এসেছে, তবু তো কিছু করার নেই, তবু তো এসেছে বলো। তো এই যে আমার ছোট্ট ছেলেটাকে দেখলে, আমার এই ছোট্ট ছেলেটাও যেন অনেক বড় হয়ে গেছে। আমি যখন ঠাকুরের কাছে কাঁদতাম, ও আমাকে বলতো, মা কেঁদো না, সব ঠিক করে দেবে ঠাকুর, তুমি ঠাকুরকে ডাকো, প্রণাম করো। তো আমার ছেলেও ঠাকুরকে ডাকে, প্রণাম করে কিছু হলেই। আর কৃষ্ণকালী মাকে ও মানতে লেগে গেছে। ওকেও নিয়ে গেছিলাম মন্দিরে। তো মায়ের কাছে ও মন্দিরে গিয়ে ছবি একটা এঁকে দিয়ে এসেছে। মা ভীষণ খুশি, ওকে আদর করে চকলেট দিয়েছে, ফল দিয়েছে। তো যাই হোক, দেখো জীবনের তো ছন্দই হারিয়ে ফেলেছিলাম, কিন্তু কৃষ্ণকালী মায়ের দয়ায় একটু একটু করে ছন্দ ফিরে পাচ্ছি। আবার দেখো আমি ব্লগ করা শুরু করেছি। জানি না এটা আমি সফল হতে পারবো কি না, মা যদি চায় ঠিক পারবো, এটা আমার বিশ্বাস। আমি যেমনই পারি, যেমন করে হয়তো অনেকে অনেক ভালো ভালো করে ব্লগ করতে পারে, কিন্তু আমি হয়তো পারি না, কিন্তু আমি যেটুকু পারি, আমার মা যদি চায়, কৃষ্ণকালী মা যদি চায়, আমি ঠিক এখান থেকে সফল হতে পারবো। তো খারাপ সময় যতই যা জীবনে আসুক, সৎ পথে আছি, তাই দেখো এখনও দাঁড়িয়ে আছি। জীবন তো একই গতিতে চলে না, খারাপ সময় আসে মানুষকে খারাপ কী বলো তো মানুষ চেনাতে, কে পাশে আছে না আছে সেটাও চেনাতে। তো যাই হোক, মায়ের দয়ায় যখন এতটা দূর এগোতে পেরেছি, আগামী দিনগুলো ঠিক মা দেখে রাখবে, এটা আমার বিশ্বাস, মায়ের প্রতি ভরসা। আর মায়ের প্রতি ভরসা নিয়েই আগামী দিনগুলো চলছি। তো দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে আমি ওইদিকে রান্নাগুলোও সমস্ত করে নিচ্ছি, রান্না হয়ে যাচ্ছে, যেমনই হোক চলছে তো, এভাবে যেন চলতে পারি মা।
থেমে না যায়, তোমার আশীর্বাদ নিয়ে যেন আগামী দিনগুলো চলতে পারি। তাই তোমরা যারা ঠাকুরে বিশ্বাস করো না, আমি একবার বলবো তোমরা সবাই যাও একবার কৃষ্ণকালী মায়ের মন্দিরে। দেখো স্নান সেরে আমি এখানটাতে পুজোর কাছে বসে যাই, আর মার কাছে যখন বসি না একটা আলাদা অনুভব হয়, সত্যি যেন উঠতে ইচ্ছা করে না। পুজোটা দিতে না পারলে না মনটাও শান্তি লাগে না। ঘরে পুজো দিই, সন্ধে দিই, সেটাতে অনেক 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 মনে শান্তি পাই, মনটা হালকা লাগে। হাজার চিন্তা হাজার হতাশার মাঝেও যেন নিজেকে অন্যভাবে পাই। ঠাকুরের কাছ থেকে বিশ্বাস করো উঠতে ইচ্ছা করে না, যেন না ভিতরে সমস্ত চিন্তা ওইটুকু টাইম চলে যায়। যাই হোক, আমার ব্লগটা তোমাদের কেমন লাগলো জানিও। জয় মা কৃষ্ণকালী মায়ের জয়।